নদীর ওপারে চলে আসছি, নদী পার হয়ে। তো আসছি এখানে হলো কাশফুল ফুল দেখার জন্য। কাশফুল ফুল ফুটলে অনেক সুন্দর দেখায়, যদিও অনেক দিন আগে ফুটছে, কাশফুল ফুলগুলো ঝরে গেছে। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই হলো কাশফুল ফুল, অনেক সুন্দর অনেকটা জায়গা। তো আমি উপর থেকে ভিডিও করতে পারতেছি না। আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই কাশফুল ফুল দেখতে কেমন। এটা ঝরলে খুব সুন্দর দেখায়, যখন হালকা বাতাস, হালকা রোদ, এমন সময় কাশফুল ফুলগুলো ঝরে গেলে খুব সুন্দর দেখায়। তো এখানে অনেকেই বেড়াইতে আসছে। ভালো থাকবেন, পরবর্তীতে আমি ভিডিও আপলোড করব।